তো আমাদের মহাপরিচালকের অভিপ্রায় এবং নির্দেশনায় আমরা সীমান্ত সুরক্ষার এই কাজটার ভেতরে প্রান্তিক যে জনগোষ্ঠী আছে সীমান্ত সংলগ্ন এলাকায়, তাদের পাশে দাঁড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করি।
এখানকার এই 6 নম্বর ওয়ার্ডের আপামর জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে এখানে একেবারে সরাসরি এসে মেডিকেল সেবা পাইছে। এর আগে এই যে সেবামূলক চিকিৎসা সেবা, অন্যান্য যে সেবাগুলো দেওয়া হচ্ছে, এই সেবাগুলো আগে কখনো পাইনি।
হিন্দু আছি, অনেকে আঁরারে চিকিৎসা ন গরে, ওষুধ পাইছি বালা, বালা চিকিৎসা পাইছি, ট্রিটমেন্ট পাইছি।
দীর্ঘদিন এই জায়গার মধ্যে আছি, আঁরারে হনিক্কা চিকিৎসা সম্বন্ধে ন ডাকে, ন হইয়ে, অহন আঁরারে স্যার তারা ডাকে, অহন আঁরা চিকিৎসা দিই। যার যে রোগ, এই রোগ অনুযায়ী স্যার তারা আঁরারে চিকিৎসা দিই।